আসসালামু আলাইকুম। Golden Gate Bridge, San Francisco. আমি আসছি আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোর যেই ল্যান্ডমার্ক গোল্ডেন গেট ব্রিজ সেটা দেখার জন্য। আমি যখন এই এরিয়াটায় আসলাম, এখানকার বাড়িগুলা দেখে মনে হচ্ছে অনেকটা ঢাকা শহরের বাড়িগুলা। বিশেষ করে আপনি যদি মিরপুর বা গুলশান আবাসিক এরিয়ায় যান, তাহলে যে একের পর এক রাস্তার দুই পাশে বাড়ি, ঠিক একই রকম বাড়িগুলা দেখতে পাচ্ছিলাম। সো অনেকটা আবহাওয়া আমাদের দেশের মতো, ক্যালিফোর্নিয়ার ওয়েদার খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল দিন। আর এই জায়গাটায় যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল যেন নিজের দেশেই ভ্রমণ করেছি। খুব সুন্দর দেখুন, রাস্তার দুই পাশে সারি সারি বাড়ি। আমেরিকার যে স্টেটগুলোতে তুষারপাত হয় বা শীতকালে যেখানে স্নোফল হয় সেখানকার বাড়ির ডিজাইন একরকম, আবার এখানে যেহেতু উষ্ণ এরিয়া ক্যালিফোর্নিয়া, এখানকার বাড়ির ডিজাইনটা একটু অন্যরকম। ফলে আপনি সব এরিয়ায় যে একই রকম বাড়ি দেখতে পাবেন সেটা কিন্তু নয়, অর্থাৎ একটা স্টেট থেকে আরেকটা স্টেটে গেলেই কিছুটা ভিন্নতা রয়েছে। আর এখানে দেখলাম যে একটা বাড়ির দেখুন কালার, আরেকটা বাড়ির যে কালার একটু ডিফারেন্স, অর্থাৎ একটু রঙিন, ফলে খুব ভালো লাগছিল। আর এটাই হচ্ছে সেই আইকনিক গোল্ডেন গেট ব্রিজ, যেটা উনিশশো উনিশ সালে তারা পরিকল্পনা করে যে এখানে তারা একটা সেতু নির্মাণ করবে, এবং উনিশশো তেত্রিশ সালে তারা কাজ শুরু করে। উনিশশো সাঁইত্রিশ সালে যখন কাজটা শেষ হয় তখন এখানে উদ্বোধনী যে অনুষ্ঠান হয়, সেই যে মানুষের ভিড় হয়েছিল, আমাদের পদ্মা সেতুতে যেরকম ভিড় হয় ঠিক এরকমই, অর্থাৎ আজ থেকে প্রায় শত বছর আগে এই জায়গাটায় যখন মানুষ ব্রিজের কথা চিন্তা করতে পারেনি তখন তারা একটা ব্রিজ করেছে। আর এখানে তারা যেই স্প্যানটা ইউজ করেছে সেটা তখনকার সময় সবচেয়ে বেশি লম্বা, অর্থাৎ লংগেস্ট স্প্যান তারা ইউজ করেছে বারোশো আশি মিটার। আর এই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওই সময়ও কিন্তু এটা ছিল টলেস্ট টাওয়ার, ফলে একটা ইতিহাস স্থাপন করেছিল ওই সময়। আর একটা একটা রঙিন কালার বা ব্রিজের যে কালার সেটা কিন্তু মানুষকে আকর্ষণ করে, ফলে আস্তে আস্তে এটা এই জায়গাটার একটা আইকনিক বা আইকনিক ল্যান্ডমার্কে পরিণত হয়েছে এই সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজ। আমরা ছোটবেলায় ক্যালেন্ডারে দেখতাম এই ব্রিজ। গোল্ডেন ব্রিজের কাছেই এখানে ভিজিটর সেন্টার রয়েছে, গাড়ি পার্ক করার ব্যবস্থা রয়েছে। অনেকেই শাটল বাসে এই জায়গাটায় আসে, আসার পর তারা গোল্ডেন গেট ব্রিজ হেঁটে এক পাশ থেকে আরেক পাশে যায়, যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগে। সো এই জায়গাটায় অনেক কিছু রয়েছে, আপনি নিচে যেতে পারবেন, পিয়ার রয়েছে, পিয়ার থেকে যে ভিউ সেই ভিউটা আপনি দেখতে পারবেন। এখানে ওদের ইতিহাস বা ওরা যখন এটা বানিয়েছে সেই নানা পিকচার এই জায়গাটায় ওরা খুব সুন্দর করে বর্ণনা দিয়েছে, ফলে আপনি এখান থেকে ইতিহাসটা নিতে পারবেন।
নানা রকম অ্যাক্টিভিটিস, ইনফরমেশন জানার ব্যবস্থা এবং ছবি তোলার জায়গা রয়েছে। ফলে লোকজন অনেকটা সময় নিয়ে এই জায়গাটায় আসে।
উনিশশো চৌত্রিশ সালে যখন কাজ শুরু হয় তখন কেমন ছিল, আর উনিশশো পঁয়ত্রিশ সালে বা উনিশশো ছত্রিশ সালে এটা এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আর দেখুন, আমরা যখন একটা বড় সেতু বা বড় bridge বানাই, ওর সামনে কার স্ট্যাচু বানাই। আর আমেরিকা এখানে যারা এটাতে ইনভলভ ছিল, অর্থাৎ ফার্স্ট চিফ ইঞ্জিনিয়ার যিনি এটা ডিজাইন করেছেন, তার স্ট্যাচু এই জায়গাটায় বানিয়ে রেখেছে। এভাবেই আমেরিকা যে যে কাজ করে তাকে সেই সম্মানটুকু দেয়। এই দেশটা সবার, এটা এমন নয় যে শুধুমাত্র প্রথম প্রেসিডেন্ট বা প্রেসিডেন্টের স্ট্যাচু ওরা বানিয়ে রাখবে, ব্যাপারটা এরকম নয়। ম্যান অফ ভিশন, প্রতিটা ফিল্ডেই দেখুন এরকম ডিজাইনার, এরকম ইঞ্জিনিয়ার বা এরকম সায়েন্টিস্ট ওরা এসেছে যারা ওই ফিল্ডটাকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। গোল্ডেন ব্রিজ এমনই তাদের সৃষ্টি।
এটা সেই সময়কার অন্যতম একটা সৃষ্টি, অন্যতম একটা ডিজাইন বা এখানে কাজ করে এটা বানানো, তারপরে একটা আইকনিক স্ট্রাকচার এই যে এখন দাঁড়িয়ে আছে। সো বুঝতেই পারছেন, একদিকে যেমন এটা অনন্য সৃষ্টি, অন্যদিকে সৌন্দর্যের কারণে লোকজন প্রতি বছর এই জায়গাটায় ছুটে আসে। এবং পৃথিবীতে যতগুলা bridge রয়েছে সবচেয়ে বেশি ছবি তোলা হয়েছে কিন্তু এই গোল্ডেন গেট ব্রিজে। দেখুন প্রচুর মানুষ এই জায়গায় আসছে, তারা ছবি তুলছে এবং এখানে কিন্তু অনেকেই আসতো সুইসাইড করার জন্য। এটাও কিন্তু এর নাম রয়েছে যে এখানে অনেক মানুষ কিন্তু আত্মহত্যা করেছে, বিশেষ করে দুই হাজারের মতো বেশি মানুষ এই জায়গাটায় আত্মহত্যা করেছে। এবং এই আত্মহত্যা প্রতিরোধ করার জন্য ওরা যেটা করেছে, দুই হাজার আঠারো সালে তখন নিচে একটা নেট লাগিয়ে দিয়েছে, অর্থাৎ কেউ যদি bridge থেকে জাম্প করে তখন সে এই নেটে আটকে যাবে। এরকম অনেক ঘটনা রয়েছে যখন মানুষগুলাকে নিচ থেকে উঠানো হয় তখন একজনের পকেটে একটা চিরকুট পাওয়া গিয়েছিল। উনি চিরকুটে লেখা ছিল যে আমি গোল্ডেন গেট ব্রিজ ধরে হেঁটে যাব, কেউ যদি জাস্ট আমার দিকে তাকিয়ে একটু হাসি দেয় বা হাসি মুখে কথা বলে তাহলেই আমি আর আত্মহত্যা করব না। কিন্তু যেহেতু সে আত্মহত্যা করেছে, তার মানে হচ্ছে সে যখন হেঁটে যায় কেউ তার সাথে একটু হাসি মুখে কথা বলেনি। বর্তমান যুগে দেখুন আমাদের অনেক হতাশা, আমরা অনেক বেশি টেনশনে থাকি।
আমাদের কিন্তু একজন আরেকজনের পাশে দাঁড়ানো উচিত, একটু সুন্দর করে কথা বলা উচিত, কারণ প্রতিটা মানুষের মাঝে কি কষ্ট রয়েছে, তার মধ্যে কি টেনশন রয়েছে, সেটা কিন্তু আমরা একজন আরেকজন জানার চেষ্টা করি না, শুধু আমরা নিজেকে নিয়ে ভাবি। সো এরকম মানুষগুলা কিন্তু এখানে অনেকগুলা মেসেজ দিয়ে যায়। অনেকেই কেন এই জায়গাটায় আত্মহত্যা করতে আসে, এই সুন্দর জীবন ছেড়ে কেন মানুষ চলে যায়। মানুষের জীবন সবসময় প্রিয়, কিন্তু এই প্রিয় জীবন থেকে কখন মৃত্যুটা এর চেয়ে আরো বেশি প্রিয় হয়ে ওঠে, তখন কিন্তু মানুষ এই সুইসাইড করতে আসে, কারণ আমরা জানার চেষ্টা করি না তার কষ্টগুলা, তার হতাশাগুলা। এই জিনিসগুলা কিন্তু মেসেজ দিয়ে যায়। আমরা যদিও প্রতিরোধ করার অনেক ব্যবস্থা করেছি, কিন্তু আমাদের জানা উচিত, বিশেষ করে জীবিত থাকা অবস্থায় মানুষের কষ্টগুলো আমাদের একটু উপলব্ধি করা উচিত। আমি এই জায়গাটায় আসছি, দেখুন এখানে আপনি যদি ব্রিজের ইনফরমেশান নিতে চান, বই রাখা হয়েছে। আপনি যদি চান যে এখান থেকে একটা সুভেনির নিয়ে যাবেন, সেটা নিয়ে যেতে পারবেন। আপনি যদি চান যে না আমি পোস্টকার্ড নিয়ে যাব, সেই ব্যবস্থা আছে। অর্থাৎ অনেক কিছু আপনি এই জায়গা থেকে কিনতে পারবেন। অনেকেই যখন একটা জায়গায় বেড়াতে আসে, সে চায় যে ওখান থেকে একটা সুভেনির সে সাথে করে নিয়ে যাবে। সো আমিও একটা ছোট্ট সুভেনির এই জায়গা থেকে নিয়ে আসলাম স্মৃতি হিসাবে। অনেক সময় আমরা ফ্রিজে লাগিয়ে রাখি। এই bridge দেখার আরও অনেকগুলা লোকেশন রয়েছে। আমি তারপর এখান থেকে গেলাম, এখানে একটা খুব সুন্দর বিচ রয়েছে যেটাকে বলা হয় বেকার বিচ। এর পাশেই আপনি জাস্ট পাঁচ দশ মিনিট ড্রাইভ করলে ওই জায়গাটায় চলে যাওয়া যায়। এখানে অনেকগুলা সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু এই সমুদ্র সৈকতে অনেকেই আসে, কারণ এখান থেকে পিছনে যে গোল্ডেন গেট ব্রিজের যে ভিউ, সেই ভিউটা খুব ভালো দেখা যায়। অনেকেই এখানে ছবি তোলার জন্য আসে, কারণ গোল্ডেন গেট ব্রিজটা যখন উদ্বোধন হয় দেখুন উনিশশো সাঁইত্রিশ সালে, তখন তখন কিন্তু প্রচুর মানুষ এই জায়গাটা এসেছিল। আমাদের যেমন পদ্মা সেতু উদ্বোধনের সময় একটা প্রতিদিন মানুষ ওই জায়গাটায় যেত, নতুন নতুন রেকর্ড, ঠিক এরকমই কিন্তু মানুষের প্রচণ্ড ভিড় হয়েছিল। এবং ওরা এখানে পঞ্চাশ বছর একটা পূর্তি পালন করে উনিশশো সাতাশি সালে, যখন এই ব্রিজটার পঞ্চাশ বছর হয় তখন তখনও কিন্তু এখানে একটা অনুষ্ঠান ছিল এবং এত মানুষ এখানে এসেছিল, দশ লাখের মতো মানুষ, যে মানুষের চাপে এই ব্রিজটা দেখা যায় বাঁকা হয়ে গিয়েছিল। সো বুঝতেই পারছেন যে এটার অনেক ইতিহাস রয়েছে এই জায়গাটার। এবং এই জায়গাগুলোতে যেহেতু পৃথিবীর নানা দেশ থেকে প্রচুর পর্যটক আসে, পর্যটকের রেকর্ড রেকর্ড সংখ্যক পর্যটক এখানে আসে। অনেককেই দেখলাম যে একদম প্রফেশনাল ক্যামেরাম্যান নিয়ে ওই জায়গাটায় আসছে ছবি তোলার জন্য। অর্থাৎ তাদের যে ছবি তোলার প্রিপারেশন দেখেই বোঝা যাচ্ছে যে তারা অনেক পরিকল্পনা করে বা অনেকটা প্রিপারেশান নিয়ে তারা এই জায়গাটায় আসে ছবি তোলার জন্য। এবং অনেকগুলা গ্রুপকে দেখতে পেলাম যে তারা এই জায়গাটায় নানা অ্যাক্টিভিটিস করছে, অনেকে এই জায়গাটায় ব্লগিং করছে, অনেক টিভি চ্যানেল এই জায়গাটায় রিপোর্ট করছে বা শুটিং হচ্ছে। সো নানা রকমের অ্যাক্টিভিটিস চারপাশে। এই জায়গাটায় আসলেই দেখা যাচ্ছে যে এই ব্রিজকে ঘিরে নানা রকম অ্যাক্টিভিটিস, অনেকেই হেঁটে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। আপনি যদি এ পাশ থেকে আরেক পাশে যেতে চান তাহলে আট ডলার টোল দিতে হয়, অর্থাৎ আপনি যদি হেঁটে যান তাহলে কোনো টিকিট নেই, কিন্তু আপনি যদি গাড়িতে করে এক পাশ থেকে আরেক পাশে যেতে চান তাহলে টোল পরিশোধ করতে হয় মাত্র এইট ডলার।
আর ভিজিটার সেন্টারে যদি গাড়ি পার্ক করতে চান তাহলে আপনি কতক্ষণ পার্ক করবেন সেই হিসাবে এখানে পার্কিং ফি দিতে হয়। আর কখনোই পার্কিং লটের বাইরে অন্য জায়গায় পার্ক করবেন না, মুহূর্তের মধ্যে ওরা টিকিট দিয়ে যাচ্ছে। সো এই ব্যাপারে সতর্ক থাকবেন।
এই বিচের বিশেষত্ব হচ্ছে একদিকে আপনি সমুদ্রের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন, অন্যদিকে গোল্ডেন গেট ব্রিজে এই যে গোল্ডেন গেট ব্রিজ, সেই ব্রিজটা পুরোপুরি এই জায়গা থেকে দেখা যায়। দেখুন দুইটা পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে এই আইকনিক বিচ। তাই লোকজন এই জায়গাটায় দেখুন এসে বসে আছে। তারা এমনিতেই আমাদের সমুদ্রের পাশে বসে থাকতে ভালো লাগে, আর সাথে যদি হয় এরকম একটা আইকনিক bridge যেটা আমরা ছোটবেলা থেকে পোস্টারে দেখে দেখে বড় হই, তাই বিশ্বের নানা দেশ থেকে লোকজন আসে।
একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, পাহাড় সমুদ্রের মাঝখানে এই যে একটা bridge, সব মিলিয়ে জায়গাটা অন্যরকম। অর্থাৎ আপনি এই জায়গাটায় বসে বসে সৌন্দর্য দেখতে পারবেন, বসে সময় কাটানোর মতোই একটা জায়গা।
আমেরিকার বেশিরভাগ বিচে গেলে যেটা আপনার অভিজ্ঞতা হবে যে অনেক পাথর থাকে বা বিচটা সুন্দর থাকে না, কিন্তু এখানে দেখুন একদম স্যান্ডি বিচ। আর আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে অসাধারণ পানির কালার, এই যে সমুদ্রের ঢেউয়ের গর্জন, এই জায়গাটা থেকে শুনতে ভীষণ ভালো লাগছে এবং খুবই পরিষ্কার বিচটা, খুবই পরিষ্কার। লোকজন এসে বসে আছে, বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে।
আমরা এয়ারপোর্টে ল্যান্ড করার পর সরাসরি প্রথমে এই জায়গাটায় আসি। এখানে আসতে আপনার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতো সময় লাগে। যেহেতু রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর ভিউ, খুবই ভালো লাগছিল। অনেকেই আবার বিকেলবেলা এই জায়গাটায় আসে সানসেট দেখার জন্য। সানসেটের ভিউটা মনোরম। আপনি সারাক্ষণই এখানে পর্যটকের ভিড় দেখতে পাবেন। এই প্যাসিফিক বের উপরেই এখন অনেকগুলা bridge হয়েছে, অনেক বড় বড় bridge হয়েছে। কিন্তু দেখুন মানুষ কিন্তু ওই বড় বড় ব্রিজগুলা দেখার জন্য আসে না, লোকজন এই জায়গাটাই আসে, তারা গোল্ডেন গেট ব্রিজ দেখার জন্য আসে। কারণ এটা একদিকে যেমন ঐতিহাসিক, আর এই শহরের একটা ল্যান্ডমার্ক, আর শত বছরের পুরনো, যেহেতু ওই সময় ইঞ্জিনিয়াররা এটা তৈরি করেছে, তাই এর যে একটা ইতিহাস বা এর যে একটা সৌন্দর্য সেটা দেখার জন্যই লোকজন ছুটে আসে। এর নানা কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার সাথে সাথে আপনারাও এই ভিডিওটা এনজয় করেছেন। আপনাদের আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।